আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। তো আমার ইউটিউব এবং ফেসবুকে যত ফলোয়ার এবং সাবস্ক্রাইবার আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার মানে আমাদের মুসলিমদের জন্য কল্যাণময় দিন এবং রহমতের দিন। শুক্রবার মানে ঈদের দিন এবং ছুটির দিন। তো ভাবলাম শুক্রবারে একটা মজার রেসিপি তৈরি করি, একটা মিষ্টি রেসিপি তৈরি করি সবাইকে মিষ্টি মুখ করানোর জন্য। তো আমি আজকে তৈরি করবো তালের আধুনিক রেসিপি। এর আগে আমি দুইটা রেসিপি দেখিয়েছি তালের, সেগুলো অ্যানালগ ছিল। আমরা ছোটোবেলা থেকে সেই রেসিপি খেয়ে আসছি এবং আমাদের মা চাচারা ওইটাই বানাতো। তো এখনকার বাচ্চারা আসলে ওই রেসিপির সাথে পরিচিত না এখনকার রেসিপির জন্য। তাই আমি আধুনিক রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে তৈরি করব তালের কাপ কেক। তো তার জন্য আমি নিয়েছি তালের গোলা, তালের কাঠ নিয়েছি, তার ভিতরে চালের গুঁড়ি, গুঁড়া দুধ, চিনি এবং সাথে দিয়ে দিয়েছি আমি ইস্ট এবং বেকিং সোডা। যেহেতু আমি কেক বানাবো, ইস্ট এবং বেকিং সোডাটা দিয়েছি। খুব ভালোভাবে এটাকে ফেটে নেব যেন একটু ফোম ক্রিয়েট হয়, একটু স্মুথ হয় ব্যাটারটা। খুব ভালোভাবে আমি স্প্যাচুলা দিয়ে এটাকে নেড়ে নিচ্ছি। তো লাইটের কারণে আমার ক্যামেরাটা একটু হেরফের হচ্ছে। তো দেখুন আমি খুব ভালোভাবে ফেটে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম নারকেল কোড়া। তাল মানে নারকেল কোড়া, আসলে নারকেল ছাড়া তাল মজা লাগে না। আমি নারকেলটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি তালের সাথে। আমার মেশানো শেষ। দিয়ে দিচ্ছি এবার মোরব্বা। এক টুকরা মোরব্বা মুখে পড়লে এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। যে কোনো কেকের ভিতরে মোরব্বা খেতে অসাধারণ মজা লাগে। তো আমি যেই কাপে কেক সেট করব সেই কাপে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। প্রতিটা কাপে আমি কেকের ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি হাফ কাপ পরিমাণ দিব, কারণ কেকটা ফুলবে, তাই কিছুটা জায়গা খালি রাখতে হবে। খুব ভালোভাবে আমি প্রতিটা কাপে দিয়ে দিচ্ছি। তো বাচ্চারা আসলে তালের ফ্লেভারের সাথে অভ্যস্ত না, তালের ফ্লেভার তাল তারা পছন্দ করে না খুব একটা। তো এইভাবে যদি কেক তৈরি করে দিতে পারেন আশা করি বাচ্চারা খাবে। তো আমি আবার একটু সাজিয়ে নিচ্ছি মোরব্বা এবং কিশমিশ দিয়ে। তো আপনারা এখানে বাদাম, চেরি যে কোনো কিছু দিয়ে সাজাতে পারেন। তো আমার ঘরে কিশমিশ এবং মোরব্বা ছিল, সেটা দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। তো দেখুন আমি চলে যাব এবার প্যানে। কড়াইতে আমি এটা বেক করে নেব। আমি প্রথমে পানি দিয়ে পানিতে আমি ভাপে কিছুটা সময় বেক করে নেব। দেখুন আমার কেকটা ফুলে গিয়েছে মাশাআল্লাহ, কিন্তু আমার কেকটা হয়নি। আমি টুথপিক দিয়ে চেক করে নিলাম, টুথপিকে এখনও লেগে আসছে, তার মানে কেকটা হয়নি। দেখুন এখন আমার কেকটা হয়ে গিয়েছে। তবে এই পর্যায়ে আমি যখন পানিটা শুকিয়ে যাবে, আমি শুকনা কড়াইতে আমি বেক করে নেব প্রায় দশ মিনিটের মতো, একদম লো হিটে। এটা আসলে আমার টিপস অ্যান্ড ট্রিক্স। প্রথমে আমি পানির ভাপে এটাকে সিদ্ধ করেছি এবং কেকটা ফুলেছে। তারপর আমি এটাকে পানি ছাড়া আমি ওভেনের মতো বেক করেছি যেন কেকটা ভিজে ভাবটা না থাকে। তো দেখুন আমার কেকটা ফাঁকা চারপাশ দিয়ে খুলে আসছে এবং কেকটা মাশাআল্লাহ অনেকটাই ফুলেছে।
আমি প্রতিটা কেক কাপ থেকে মোল্ড আউট করে নিলাম। দেখুন মাশাআল্লাহ, বাচ্চারা আসলে এক পিস কেক পেলে আসলে খুবই খুশি হবে। আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন খুব ভালো ফ্লাফি হয়েছে। তো আপনারা যদি আরও ভালো ফ্লাফি করতে চান তাহলে আপনারা ময়দা এবং ডিম ইউজ করতে পারেন। তো আমি ময়দা এবং ডিম ছাড়াই তৈরি করেছি। ওকে।